যা দেবী সা সারদা, স্বামী চেতনানন্দ। সমস্যা সমাধানে মা সারদা, পর্ব ৫। গার্হস্থ্য জীবনের সমস্যা। অনেকে মনে করেন বিবাহিত জীবন অধ্যাত্ম জীবনের পরিপন্থী। প্রাচীনকালে অনেক মুনি ঋষি বিবাহিত ছিলেন, এমনকি রাম, কৃষ্ণ, বুদ্ধ, চৈতন্য, রামকৃষ্ণ প্রভৃতি অবতারেরা বিবাহিত ছিলেন। অবশ্য বুদ্ধ চৈতন্য স্ত্রী ত্যাগ করে সন্ন্যাসী হয়েছিলেন। গার্হস্থ্য জীবনের প্রতি উপদেশ মনুসংহিতা, মহানির্বাণতন্ত্র প্রভৃতি বিভিন্ন হিন্দু শাস্ত্রে বিশদভাবে উল্লেখ রয়েছে। মহানির্বাণতন্ত্রের অষ্টম উল্লাসে আছে ব্রহ্মনিষ্ঠ গৃহস্থ সাত ব্রহ্মজ্ঞান পরায়ণ যদযৎ কর্ম প্রকুর্বিত তদ্ব্রহ্মণি সমর্পয়েত। গৃহীর ব্রহ্মনিষ্ঠ ও ব্রহ্মপরায়ণ হওয়া কর্তব্য। গৃহী যে কার্য করে থাকে তা ব্রহ্মে অর্পণ করতে হবে। শ্রীরামকৃষ্ণ ও শ্রীমায়ের বহু গৃহী ও সন্ন্যাসী শিষ্য ছিল। তাহারা গৃহীকে আদর্শ গৃহস্থ হওয়ার উপদেশ দিয়েছেন, আবার সন্ন্যাসীদের সন্ন্যাস জীবনের অনুকূল উপদেশ দিয়েছেন। শাস্ত্র এবং ঠাকুর ও মা কখনো বলেননি যে গৃহস্থরা ঈশ্বর লাভ করতে পারবে না, উহা কেবল সন্ন্যাসীদের জন্য। শ্রীমা ছিলেন অন্তর্যামী। তিনি মানুষের ভিতরে সংস্কার দেখে যার পক্ষে যেটি শ্রেয় সেভাবে উপদেশ দিতেন। স্বামী অরূপানন্দ লিখেছেন, যুবক ভক্তেরা অনেক সময় মাকে জিজ্ঞাসা করিত, বিবাহ করিব কি না? তিনি মন বুঝিয়া কাহাকে বলিতেন, সংসারীদের কত কষ্ট, তোমরা হাঁপ ছেড়ে ঘুমিয়ে বাঁচবে। কাহাকেও বা বলিতেন, আমি ও সম্বন্ধে কোনো মতামত দিতে পারবো না, বিয়ে করে যদি অশান্তি হয় তখন বলবে, মা আপনি বিয়ে করতে মত দিয়েছিলেন। আর জনৈক ভক্ত যখন বলিল, মা আমি বিয়ে করব না, তখন মা হাসিয়া বলিয়াছিলেন, সে কি গো, সংসারে সবই দুটি দুটি, এই দেখো না, চোখ দুটি, কান দুটি, হাত দুটি, পা দুটি, তেমন পুরুষ ও প্রকৃতি। বাস্তবিক সে ভক্তটি পরে বিবাহ করিয়াছিলেন। আবার কেউ হয়তো লিখিয়াছে, মা আমার বিয়ে করতে ইচ্ছে নেই, বাড়িতে বাপ মা জোর করে বিয়ে দিতে চায়। মা শুনিয়াই বলিলেন, দেখো দেখো কি অত্যাচার। একবার একটি ভক্ত মাকে গিয়া বলিল, মা, আমি এতকাল বিয়ে না করে থাকবার চেষ্টা করেছিলাম, এখন দেখছি পেরে উঠব না, ইত্যাদি। মা তাহাকে অভয় দিয়া বললেন, ভয় কি? ঠাকুরের কত গৃহস্থ ভক্ত ছিলেন, তোমার কোনো ভয় নেই, তুমি বিয়ে করবে। এই বলিয়া তাহাকে খুব আশীর্বাদ করিলেন। সে যে চেষ্টা করিয়াছিল তাহাতেই মা খুব খুশি হইয়াছিলেন। নিবৃত্তি দিকে যাহাদের একটু স্পৃহা হইয়াছে তাহাদের বিবাহ না করাই ভালো, এইরূপ উপদেশ মা প্রায় দিতেন। মেয়েদের মধ্যেও যাহাদের বিবাহ তেমন ইচ্ছা নাই, মা তাহাদিগকেও নিবৃত্তির উপদেশই দিতেন। একবার জনৈক ভক্তের কন্যা বিবাহে রাজি না হওয়ায় তাহার মাতা শ্রীশ্রীমাকে সব নিবেদন করিলেন, যাহাতে তিনি মেয়েটিকে বিবাহের আদেশ দেন। তদুত্তরে মা বলিলেন, সারা জীবন পরের দাসত্ব করা, পরের মন জোগানো, এ কি কম কষ্টের কথা? তারপর এই মর্মে বলিলেন যে, যদিও অবিবাহিত জীবনে বিপদের সম্ভাবনা আসছে, তথাপি যাহার বিবাহে ইচ্ছা নাই তাহাকে বিবাহ দিয়া স্থায়ী ভোগে লিপ্ত করা কিছুতেই উচিত নহে। শ্রীমা ছিলেন একাধারে গৃহী ও সন্ন্যাসিনী। গার্হস্থ্য জীবনে যত সমস্যা তিনি নিজ জীবনে যেভাবে সমাধান করেছেন তা সমস্ত গৃহীদের পক্ষে দৃষ্টান্ত হয়ে রয়েছে। জয়রামবাটি উদ্বোধনে তার দৈনন্দিন জীবন লক্ষ্য করলে আমরা বুঝতে পারি তিনি কিভাবে ভাই ও ভাইজি, গৃহী ও সন্ন্যাসীদের নিয়ে বাস করছেন। তিনি কিরূপে বিভিন্ন ভাব রুচিযুক্ত ব্যক্তিদের মধ্যে ঐক্য বজায় রেখে সংসার করতেন, তা আমাদের সকলের পক্ষে শিক্ষণীয়। মানুষে মানুষের সংঘর্ষের মূল কারণ অহংকার। মা সকলের এই অহংকারকে তার নিঃস্বার্থ প্রেম ও সেবা, অসীম সহ্য সহিষ্ণুতা এবং সর্বোপরি আধ্যাত্মিকতার দ্বারা দাবিয়ে রাখতেন। মা ঠাকুর ও স্বামীজির বাণীর কি সুন্দরভাবে সমন্বয় করেছেন তার একটা দৃষ্টান্ত। জনৈক ভক্ত মাকে জিজ্ঞাসা করেন, ঠাকুর বলেছেন এখানে যারা আসবে তাদের শেষ জন্ম, আবার স্বামীজি বলেছেন সন্ন্যাস না হলে কারো মুক্তি নেই, গৃহীদের তবে উপায়? মা তদুত্তরে বললেন, হ্যাঁ, ঠাকুর যা বলেছেন তাও ঠিক, আবার স্বামীজি যা বলেছেন তাও ঠিক। গৃহীদের বহিঃসন্ন্যাসের দরকার নেই, তাদের অন্তঃসন্ন্যাস আপনা হতে হবে, তবে বহিঃসন্ন্যাস আবার কারো কারো দরকার। তোমাদের ভয় কি? তার শরণাগত হয়ে থাকবে আর সর্বদা জানবে যে ঠাকুর তোমার পিছনে আছেন।
সন্ন্যাসী সঞ্চয় করতে নেই, কিন্তু গার্হস্থ্য জীবনে অর্থের উপার্জন ও সঞ্চয়ের বিধি আছে। মা গৃহী ভক্তদের স্ত্রী ও সন্তানদের জন্য কিছু অর্থ সঞ্চয় করতে বলেছেন। তাছাড়া টাকা থাকলে গৃহীরা সাধু সেবার সুযোগ পায়। নিজ সংসারকে ভগবানের সংসার জেনে বাস করলে অনেক সমস্যা থেকে নিষ্কৃতি পাওয়া যায়।